খুবই সাদামাটা জীবন আমার, খুবই সাদামাটাভাবেই চলতে আমি অনেক বেশি পছন্দ করি আর ভালোবাসি। খুব বেশি শো অফের জিনিস আমার ঘরে নেই, আমার ঘরে যা আছে সেগুলো দিয়েই আমি আমার লাইফটাকে একদম সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে চাই জীবনের শেষ দিন পর্যন্ত। জীবনে অনেক বড় ইচ্ছা ছিল যে নিজে কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো। হ্যাঁ, যতটুকু সম্ভব যতটুকু পেরেছি ততটুকু করেছি, তবে এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছি যে নিজে কিছু একটা করব, নিজের পায়ে একটু দাঁড়াবো। আর এজন্যই এত কষ্ট, এত কিছু করা। প্রত্যেকটা মানুষেরই আসলে নিজের পায়ে দাঁড়ানোটা অনেক বেশি জরুরি, অনেক বেশি দরকার, বিশেষ করে মেয়ে মানুষের তো অনেক বেশি দরকার। আর তা না হলে আসলে পদে পদেই ভুগতে হয়, এটা কিন্তু চিরন্তন বাস্তব সত্য কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। প্রত্যেক দিনের মতোই এই তো সকাল থেকেই আপনাদের সাথে ব্লগটা শুরু করছি। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়ার নাস্তা তো একবার রেডি করে দিয়েছি, তো সে মোটামুটি চলে গিয়েছে, আর zisanও খাবার খেয়ে চলে গিয়েছে। এখন হচ্ছে আমার নাস্তা করার পালা। তো গতকালকে দেখেন এই মিষ্টিগুলো আমি বানিয়ে রেখেছিলাম ফ্রিজে, ওই যে জাস্ট আমার ছেলেটার জন্মদিন। তবে খুব বেশি আয়োজন কিছুই করা হয়নি, ওই মোটামুটিভাবে নিজেদের কিছু লোকজন আর নিজেদেরকে নিয়ে যতটুকু সম্ভব ততটুকু করার চেষ্টা আর কি, ওই ছেলেটাকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা বলা যেতে পারে। তো এ কারণেই এই তো মিষ্টিগুলো বানিয়েছিলাম, কারণ আমরা যেখানে থাকি তার পাশের যে বাসা আর কি, সেই বাসায় দেওয়ার জন্য। আর এই তো এদিক থেকে বেশ কিছুটাই বানিয়েছিলাম, তো চিন্তা করলাম যে সকালবেলা পাউরুটির সাথে আমি একটা খেয়ে নেব, তো এ কারণেই বের করেছি আর কি। আর আজকে সকালের নাস্তা এই তো পাউরুটি, আপনাদের ভাইয়া গতকালকে করে পাউরুটি নিয়ে আসছিল, তো সেই পাউরুটিগুলো আমি হচ্ছে একটু সেঁকে নিলাম। আর আপনাদের ভাইয়া মধু দিয়ে খাবে, এ কারণে ওকে সকালবেলা মধু দিয়ে পাউরুটি দিয়ে দিয়েছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন এদিক থেকে আমার মিষ্টিগুলো এই যে খুব বেশি ভালো পারি কিনা জানি না, তবে ওই যে বলেছি তো প্রথমেই আপনাদেরকে আমার নিজের সংসারটা চলে যায় আর কি।
আমি এই প্ল্যাটফর্মটায় এসেছিলাম অনেক বেশি ভালোবেসে। এই তো এসেছিলাম মূলত আমার একাকিত্বটাকে দূর করার জন্য। ওই যে দেখা যায় সবাই তো যার যার কাজে চলে যায়, তো আমি বাসায় থাকি। চেয়েছিলাম নিজের মনের কিছু কথাও শেয়ার করা যাবে এরকম একটা প্ল্যাটফর্মে। যাই হোক, ঘরের সব কথা তো আর সব সময় বলা যায় না, তবে এতটুকু আমি জানি কোন কথা কোথায় বলতে হবে না বলতে হবে, আর কতটুকু সীমারেখা রেখে আমাকে চলতে হবে। এটা আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই জানা উচিত।
যাই হোক, কথা বলতে বলতে এই তো সকালের নাস্তা একদম রেডি করে নিয়েছি। আর চা এখন বানাইনি, তবে পরে একটু চা খেয়ে নেবো আর কি, কারণ চা না খেলে আমার একদমই ভালো লাগে না। আমার প্রিয় আপু ভাইয়াদেরকে একটা পুরনো কথা স্মরণ করিয়ে দিই। আমার প্রিয় আপু ভাইয়েরা, আপনারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন বা আমার ভিডিওটাতে ক্লিক করেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনারা চাইলেই কিন্তু একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আমি আমার এই চ্যানেলটাতে নিত্য দিনের যে কাজকর্ম সেগুলো নিয়ে শেয়ার করি, বলা চলে আমার ডেইলি লাইফ রুটিনটা শেয়ার করি। আর এই ধরনের ভিডিও আপনাদের যদি কারো ভালো লেগে থাকে আর যদি এ ধরনের ভিডিও দেখতে আপনারা ইচ্ছুক হন, তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে খুব বেশি ভালোবেসে। এদিক থেকে এই তো আমি মিষ্টি নিয়ে মিষ্টি দিয়ে পাউরুটি খাচ্ছি, দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কেমন হয়েছিল। আর ওদিক থেকে আমার আয়াত পাশে বসেই আছে, তো ও হচ্ছে বারবার শুধু টিভির কার্টুন চেঞ্জ করতেছিল, মানে যেটা দেই ওর সেটা হবে না আর একটা, যেটা দেই সেটা হবে না আর একটা। আজ এই তো এদিক থেকে এখন হচ্ছে আমি চাল ধুয়ে নিচ্ছি, রাইস কুকারেই হচ্ছে ভাতটা উঠিয়ে দিব। আমি আবার রাইস কুকারে করি কি, ভাতটা ধোয়ার পরে তারপরে আবার ওই যে একদম ঝরা দিয়ে দিই ভাতটা আর কি, তা না হলে আর কি খেতে চায় না, আপনাদের ভাইয়ের খেতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো চালটা উঠিয়ে দেবো
বলবে। আর এই তো এদিক থেকে আমি হচ্ছে আজকে একটু ডাল রান্না করব। তো ডালটা আমি হচ্ছে এই তো এখন নিয়ে নিয়েছি। আর আজকে খুবই সিম্পল রান্নাবান্না করব। দুপুরের আয়োজনে আজকে হচ্ছে ডাল করব, আর হচ্ছে ওদিক থেকে একটু আলু ভর্তা করব। একদম পাতলা করে ডালটা করব, খুব বেশি ঘন ডাল করব না। জানেন তো কি হয়েছিল আজকে রাতে, ডালটা তো আমি এই তো দুপুর করেই রান্না করলাম, কিন্তু রাতে ডালটা দেখলাম যে নষ্ট হয়ে গিয়েছে, মানে কিছু অল্প ছিল তো দেখলাম নষ্ট হয়ে গিয়েছে, পরে কিছুটা ডাল আমার ফেলে দিতে হয়েছে। আসলে অপচয় করতে খুব বেশি ভালোবাসি না, আর ভালোবাসি না অপচয় করতে, কারণ অপচয় একটা জিনিস ইনকাম করতে যতটা কষ্ট, একটা এই আহারটার জন্য কত কষ্ট করতে হয়, এই আহারটার জন্য বাবা মা রেখে কত দূরে, তাই না? যাই হোক, এই তো সেই জিনিস কি নষ্ট করা যায় বলেন তো, আর নষ্ট করতেও ইচ্ছা করে না। তো ডালের জন্য আমি হচ্ছে একটু মরিচ দিয়ে দিলাম। আর যেহেতু আজকে আলু সিদ্ধ করব, মানে আলু ভর্তা করব, তো আয়াতকে চিন্তা করলাম যে আলু ভর্তা দিয়েই ভাত খাইয়ে দিব, এ কারণে আমি হচ্ছে ডালের ভিতরে একটু মরিচ দিলাম। তা না হলে কিন্তু আমি ডালের ভিতরে মরিচ দিই না। ডালের ভিতরে একটু মরিচ আর একটু পেঁয়াজ আর একটু রসুন দিয়ে ডালটা আমি সিদ্ধ দিলাম। আর পরে যখন বাগার দিব তখন আবার হচ্ছে একটু পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার দিয়ে দিব। এদিক থেকে এই তো রাইস কুকারে আমি হচ্ছে আমার ভাতটা উঠিয়ে দিয়েছি। আর এখন এদিক থেকে এই যে আলুগুলো ছুলে নেব, মানে ভাতের ভিতরে সিদ্ধ দিয়ে দেব। ভাতের ভিতরে আলু সিদ্ধ দিলে না সেই আলু ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগে।
আর এমনি সিদ্ধ দিলে কেন যেন আমি ওরকম মজা পাই না, তো এই কারণেই হচ্ছে ভাতের ভিতর দেবো। যেহেতু সুইচটা এখনও অন করিনি, আলুগুলো ছিলে ধুয়ে তারপর হচ্ছে ভাতের ভিতরে দেওয়ার পরে তারপর হচ্ছে আমি সুইচটা অন করে দিব। তো আপনাদের ভাইয়া আর কি বলছিল যে আলু ভর্তা আর ভাত খাওয়ার কথা, মানে আলু ভর্তা ভাত আর ডাল খাওয়ার কথা। তো তার কথা অনুযায়ী কিন্তু আমি সবসময় চেষ্টা করি রান্নাবান্না করার জন্য। আমার কথা যে চিন্তা করি না সেটা না, আমি যখন বলি যে না এটা আমার খেতে ইচ্ছা করছে, তখন সে বলে যে করো, কখনোই সে কোনো কিছুতেই বাধা দেয় না। যাই হোক, তো এই তো এদিক থেকে হচ্ছে আলুটা ছিলে নিয়ে আমি আমার সিঙ্কটাও খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আর এইভাবে আস্তে আস্তে আলু দিলে তো হচ্ছে সিদ্ধ হবে না, মানে দেখা গেল যে ভিতরে অনেক সময় দেখা যায় কি গোটা গোটা থেকে যায়, মানে ভালো সিদ্ধ হতে চায় না। তো এই কারণে আলুগুলো আমি হচ্ছে একটু কেটে দিচ্ছি যাতে করে খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। তো যে কথাটা ভিডিওর শুরুতেই বলছিলাম, আসলে একটা জিনিস কি, প্রত্যেকটা মেয়েরই না আসলে উচিত নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজে কিছু একটা করার জন্য। এরকম একটা প্রচেষ্টা নিয়েই এই তো ইউটিউব প্ল্যাটফর্মে আসা। আর এই যে খুব ভালোবেসেই আমি আমার পেজটা খুলেছি, পেজটার সাথে কাজ করে যাচ্ছি। জানি না কতদূর কী হবে, কতদূর কী করতে পারবো, তবে অনেক বেশি আশা আর ভালোবাসা নিয়েই আমি আমার কাজগুলো করি। আর প্রত্যেকটা কাজের প্রতি আমি হচ্ছে খুব বেশি যত্নশীলতার সাথেই করি, মানে খুব বেশি যত্নশীলতার সাথে আমার যে কোনো কাজ করতে অনেক বেশি ভালো লাগে। তো বলতে পারি না কতদূর কি করতে পারবো, কতদূর পর্যন্ত পৌঁছাতে পারবো। যখন আমার বাবু হয়েছিল, মানে আয়াত যখন হয়েছিল, তো তার কিছুদিন আগে থেকেই মানে আমি এরকম একটা চিন্তা ভাবনা করেছিলাম যে আমি একটা চ্যানেল ক্রিয়েট করব। আর সেই চ্যানেলে আমি হচ্ছে আমার নিত্যদিনের যে কাজকর্মগুলো আছে, তারপরে মনের কিছু কথা যেগুলো দেখা যায় যে এত দূরে বাবা মা নেই, কেউ নেই, সেরকমভাবে তো কারোর সাথেই শেয়ার করা যায় না। অনেক সময় দেখা যায় সেই কথাগুলো আপনাদের সাথে বললেও আমার খুব বেশি ভালো লাগে। তো এই কারণেই মূলত আমি আমার ইউটিউব চ্যানেলটা আর হচ্ছে এই তো অনলাইন প্ল্যাটফর্মে আর কি এসে চ্যানেলটাকে ক্রিয়েট করেছিলাম। তো খুব বেশি ভালোবাসা দিয়ে কাজ করে যাচ্ছি, দেখা যাক কতদূর কি হয়। আর এই তো তার আগেও কিন্তু আমি একটা জব করতাম, আর তারপরে তার আগেও বলা চলে যখন আমি হচ্ছে এই তো কলেজে পড়তাম, তখনও কিন্তু আমি কখনোই বসে থাকিনি। আমার আসলে বসে থাকা ভালো লাগে না, আমার সবসময় কাজের ভিতর থাকতে অনেক বেশি ভালোবাসি আর নিজেকে ব্যস্ত রাখতেও খুব বেশি ভালোবাসি।
আর দেখা যেত তখনও আমি কিছু না কিছু একটা করতাম। এই তো দেখা যেত হচ্ছে টিউশনি পড়াতাম, তারপরে জব করতাম, মানে কোনো না কোনো একটা কাজে নিজেকে সবসময় ব্যস্ত রাখতাম আর কি। আর খুব বেশি ভালো লাগে আমার নিজেকে সবসময় ব্যস্ত রাখতে। এমন একটা পরিস্থিতি ছিল যে তখন আমি নিজেকে নিয়ে ভাবার বা কোনো কিছু করারই কোনো সময় পেতাম না, অনেক বেশি ব্যস্ত থাকতাম। তো সেই আমি ব্যস্ত মেয়েটা যখন এই যে একটু মানে
ব্যস্ততা নেই, একদম একা একা, তখন আসলে খুব বেশি খারাপ লাগতো। কারণ তখন আমার বাবু কনসেপ্ট করে গিয়েছিল, তখন আমার আসলে চাইলেও জব করতে পারতাম না। আর এ কারণেই মূলত আমি জব থেকে কিছুটা দূরে চলে এসেছিলাম। সে যাই হোক, তারপরে মোটামুটি এই যে আমি চিন্তা করেছিলাম যে আমার একটা চ্যানেল খুলবো আর কি। আর এই তো সেই চিন্তা থেকেই আমি চ্যানেলটা খুলে ফেলেছিলাম। আর এত দূর এই তো চলে এসেছি আপনাদের ভালোবাসায়। আশা করি একদম শেষ পর্যন্ত পৌঁছাতে পারবো। আর এদিক থেকে এই তো কথা বলতে বলতে আমার কিন্তু আলু সিদ্ধ করে ভর্তা করে নিয়েছি। আর আজকে খুব ঝাল ঝাল করে ভর্তা করেছিলাম, বেশ মজা হয়েছিল। আর এখন এই তো আপনাদের খাবারগুলো দেখিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই খুব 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 বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও দোয়া করি আপনারা যেন অনেক অনেক বেশি ভালো থাকেন। এই তো আমার পাতলা ডাল, আর হচ্ছে ওদিক থেকে করেছিলাম হচ্ছে লাল লাল করে আলু ভর্তা। আলু ভর্তাটা আজকে অনেক বেশি মজা হয়েছে।
আর এই
যে এদিক থেকে ভাতের উপরেই আমি হচ্ছে আয়াতের জন্য আলু রেখে দিচ্ছি, ওটা দিয়ে আয়াতকে হচ্ছে ভাতটা মাখিয়ে খাইয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।